কোরবানির ঈদকে সামনে রেখে টুংটাং শব্দে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পীরা। চলছে হাপড় টানা, পুড়ছে কয়লা, জ্বলছে লোহা। হাতুড়ি পিটিয়ে কামার তৈরি করছেন দা, বটি, ছুরি সহ মাংস কাটার বিভিন্ন সরঞ্জাম। শহর ও গ্রামগঞ্জে সব জায়গায় কামাররা নতুন তৈরির সঙ্গে পুরনো দা, বটি, ছুরি ও চাপাতিতে শান দিতে ব্যস্ত সময় পার করছেন।
নতুন চায়না বহুত কিছু আছে আমার করে। এই চায়না মনে করেন যে এই কাজের মানে একটু কমে গেছে। চায়না দেখতে সুন্দর, কিন্তু কাজে কর্মে মনে করেন যে এটা উদা ভুয়া। তো আমাদের এই শিল্প এই চায়না আমাকে ধ্বংস করে দিয়েছে। আধুনিক ধরনের কিছু মাল আছে, কিন্তু এই মালে মনে করেন উদা ব্যাটারা কাজ করতে পারে না, কিন্তু মনে করেন লিয়ে যায় উদা উদি ঠকে যায় এরা। আর আমাদের এই শিল্পটা যদিও আমরা বানাই, এটা ব্যাটারা কাজ করতে পারে। গরু জবাই করার জন্য জবাই ছুরি, কোপ ছুরি, চাপাটি, দাও, বডি, এগুলোর অর্ডার বেশি দেয়।
বছরের অন্য সময়ের তুলনায় তাদের কাজ বেড়েছে। দিনরাত পরিশ্রম করেছেন তারা। তাদের এই ব্যস্ততা চলবে ঈদুল আজহার দিন পর্যন্ত। ঈদুল আজহাকে সামনে রেখে কোরবানির পশু জবাই ও মাংস কাটার সরঞ্জামের এই চাহিদা পূরণে ব্যস্ততা বেড়েছে কামারের দোকানগুলোতে। বর্তমানে আধুনিক যন্ত্রাংশের প্রভাবে কামার শিল্পের দুর্দিন চললেও এখন ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পীরা।
অনেক জিনিস চায়নার থেকে আইতে, এগুলি আমরা এনে তৈরি করি। চায়নার থেকেও উন্নত মানের জিনিস। আমাদের দেশের পণ্যটা অনেক ভালো। ছুরি, চাবাড়ি, হ্যান্ডেল বা বিল্ডিংয়ের যন্ত্রপাতি অনেক কিছুই এখানে তৈরি হয়, আমরা বানাই। চাবাড়ি নেয়, ছুরি নেয়, চাকু নেয়, গরু জবাই সবে টোটাল অনেক কিছু আছে। যেমন চামড়া সিলার দুটা ছুরির দরকার, একটা মাংস কাটার আর একটা চাপাড়ি। মেন এই পাঁচটা জিনিসের তার প্রয়োজন। ঈদের পনেরো দিন আগের থেকে খুবই চাহিদাটা বাড়ে আর দামও মূল্য জিনিসটাও বাইরে জায়গা। এই ঈদে গত তুলনার থেকে এই ঈদে মোটামুটি বেশি, অনেক বেশি চলতে আছে, অনেক ডাবলে অনেক বেশি মাল চলতে আছে।
কামারপল্লীর কারিগররা জানান, কয়লা ও লোহার দাম অনেক বেশি, তাই তৈরি করা সরঞ্জাম বিক্রি বেশি হলেও লাভ হয় কম। কিছুদিন পর মুসলমানদের দ্বিতীয় বৃহত্তর ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা, তাই এ উৎসবকে কেন্দ্র করে কামারদের ব্যস্ততা বেড়েছে অনেক। দৈনিক চোদ্দ থেকে ষোলো ঘন্টা পর্যন্ত কাজ করছেন কামাররা। কাজের চাপে যেন দম ফেলার সময় নেই তাদের।
চাপাটি আছে, ছুরি আছে, চাইনিজ কুড়াল আছে, বডি আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, বুঝছেন? একটা গরু কোরবানি করার জন্য যে আপনার একটা চাপাটি লাগে, একটা কোপ ছুরি লাগে, দুটো চামড়া ছেলা ছুরি লাগে, একটা জবাই ছুরি লাগে, একটা চাইনিজ ছুরি লাগে, একটা পাথর লাগে, একটা স্টিল লাগে। গতবারের চাইতে একটু ভালো দেখা যায়, এখন পর্যন্ত পরিপূর্ণ বলা যায় না। হ্যাঁ, একটু ভালো দেখা যায়। ঈদের আমাদের মেইন বেচা কিনা ঈদের দুই তিন দিন আগে, এর আগে হয় না। ঈদের বাকি আছে মনে করেন পাঁচ দিন ছয় দিন, হয়তো ঈদের দুই দিন আগে মনে করেন বেচা কিনা ভালো হয়। এখন তো মনে করেন টুকটাক চলে। চায়না পণ্য আছে, এই চায়না ছুরি টুরি আছে, ওই দেখেন এই চায়না ছুরি আছে, এই চায়না মাল আছে। আর তার এই যে লোয়ার যেগুলো দেন, এগুলো আমাদের নিজস্ব বানানো প্রোডাক্ট।